কে মোর আবার খুনে দায় নি ন।
বাঁশ দিয়ে আজকে না চ।
এই কোন জায়গাতে আমি আসে গেছি? হ্যাঁ, বোকা সুদা পড়ে গেছি নাকি আমি? এই এই এলা জায়গাতে আমি থাকি, এলাকা মা কি একটা নুসরা পরিবেশ হয়ে আছে বাড়া। বাড়া শালা শালা রাস্তাঘাটের অবস্থা, বাংলাদেশ মানে চোদার বাংলাদেশ। এলা রাস্তাঘাটের অবস্থা, আমি এলা জায়গা থাকি নাকি?
কোন বোকা সুদা রে? শালা রাস্তাঘাট কিচ্ছু না, আমার জমির উপর দিয়ে আসে হুড়মুড়কে মেরে দিয়ে সব চলে আসে। আর কি পাতলাম পেতাম সুদা আছে।
হেই ব্রো, কি খবর?
এই বাড়ি কোনটা তোমার?
What is বাড়ি? বাড়ি কি?
শালা কোন বলদের বলদ রে, বাড়ি কি চাও চিনে না শালা, করতে জঙ্গলি টঙ্গলি নাকি রে?
ব্রো what is bro, কোন ব্র্যান্ড? হেই, এটা কি আমাকে দেওয়া যাবে? ওয়ান মিলিয়ন ডলার দিয়ে দেবো আপনাকে। হ্যাঁ ম্যান, এটা কি হলো? কিছুই বুঝলাম না।
কি কি ধরনের শালা আমার?
Hey, come to my house. Baba, he was something.
এই
আমি পারি না, আর পারি না।
শালা আমার কি সুন্দর একটা চশমা, ওর একটা টানাটানি শুরু করে দিছে শালা আবুল। এ বাড়ি কোথায়? হ্যাঁ বাড়ি কোথায়?
Ah, who this বাড়ি? বাড়ি क्या है? বাড়ি কি क्या है? এই এটা আমার ওয়ান থাউজেন্ড ডলারের চশমা, চশমা। এই ম্যান খালি ঠাইটু ঠাইটু করে। এই ম্যান অভিনয়, বিগ প্রবলেম, বিগ প্রবলেম।
কোন পাগলা সুদার সাথে এতক্ষণ তো পেশাল পারলো, মোর সাথে কাম করলে তাও মোর কামগুলো আগালো হয়।
শালা কাম কাজের লোক নাই, এটা লোক কতদিনে কি করবো, নিজে ভালো ভালো লাগে না, কাম কাজ শিখো না শিখলে যাওয়া হয়। আর এক বিদেশি বলদ বলদ কদিন মান বিদেশ থাকি তো বিদেশি হয়ে গেছে মনে হয়। বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মারত খাটতে খাটতে হুঁশ পাল্লা, চার দিন বিদেশ থাকে এসে বিদেশি হয়ে গেছে।
ম্যান, এটা क्या है? ये क्या है? ये वाटर है, क्या है? এই বারা কিভাবে চালাবে? এই মেশিন খান কিভাবে চালায়? How who नहीं है।
শালা কি করো, এমন এক সময় আলো, এই সময় তো মাল পানি কিচ্ছু নাই। কাটতে শালা বলদ বানাটা একলা যায়, এটা চিন্তা করা লাগে। কাকা তো পাওয়া না, মুরগি কাকা বানমা লাগে, না হলে কাম হবে না, দিন যাবে না।
ও ভাই কিছু আছে নাকি?
কিছু খিলাবো? হ্যাঁ
মুড়ি তো নাই, মুই তো তোর খাওয়া আনু।
আরে কাজকর্ম তাহলে আজকে কাজটা হলো কি, কাক বাঁশ দেওয়া যায়, বাঁশ দিয়ে আজকে নেবো চ হাট।
হ্যাঁ ওই আরিফুল টেকা পাইছি, একটা বুদ্ধি দিয়ে টেকা খুলে মাল পানি কিছু খাওয়া দাওয়া পার চলো দিন।
তাই ওর কাছে গেলে হবে, চ ওর কাছে যাই।
ভাই আমার কোনো কথা নাই বার্তা নাই, হুড়মুড়কে আসে আমার চুপচাপ বসে গেলেন, কি ব্যাপার নাকি?
আরে তুই নাকি সবা খিল আছিস, সেই জন্য খাওয়া দাওয়া হারো আনো, তো খাওয়া দাওয়া সামিল হওয়া তো দরকার। তো মাঝে মাঝে তো আড্ডা মাঝে সামিল হইতে না, খাওয়া দাওয়া আড্ডা সামিল হলে আর ভালো হলো। তো কাছে কিছু নাই দেখে তোর কাছে আসা।
খাওয়া দাওয়া ছাড়া দা মুখ কেউ কিছু মনে করেন না তোরা, বন্ধু মনে করেন তোরাই মুখ করেন না তো।
হ্যাঁ শালা বন্ধু না হলে তোর কাছে হারা বস না রে, বন্ধু তোর কাছে হারা বইছি, কারো কাছে কেন না তোর কাছে কেন গেতালে?
তোরা ওই অজুহাত ছাড়া আর কিচ্ছু পারবি না বুঝছিস।
বিষয় হলো আজকে টাকা নাই দেখে খুব পটর পটর করছু, হোক তোকে দেখে নেবো আমরা, এক মাসে শীত যাই আবার দেখে নেবো। কি জানি।
হ্যাঁ
কি রে আর আলো আর গেল, এ জান না আসো, শুনে যাও আসো,
আরে আবার ডাকো গা, কি হয়েছে? এই চ যাই, আবার ডাকো।
বসো বসো।
কেন আবার
এ শালা তুই তো মোর অবস্থা বুঝছিস না।
বে তোর আর অবস্থা কি বলবো? কি বে, এ কি কি শালা টপকে গেল নাকি? এ তান্দি,
কে মোর আবার খুনে দায়নি ন। এই আল্লাহ কাম কোন রে তো ভাই থুয়ে যাই।
আরে এক ছুঁয়ে যায় টপকে যায় বাল খায়, এখন তো ডাক্তারের বাড়ি নিয়ে গেলে বাঁচবে, দেখি দিনি কি হয়েছে। হে আর হে।
মোর খুব পিঙ্ক হয়েছে বন্ধু।